এই দেখো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে আর কি নিত্য কাজ চালু করে দিলাম। তা সবাইকে গুড মর্নিং, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন দিন নিয়ে, তার নতুন ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে নিয়ে আসলাম। তা সকালবেলা প্রথমে কাজ চালু করলাম কি কত উঠান ঝাড়ু দেওয়া, কিন্তু ঘর ঝাড়ু দেওয়া হয়েছে, ঘর ঝাড়ু দিয়ে তারপরে আর কি উঠানটা ঝাড়ু দেবো। তাই এই পাশে দেখো আকাশের বৃষ্টি নেই আমাদের এদিকে, আর দেখো উঠানের মধ্যে কি ধুলা একদম, আর কি হচ্ছে কত সামনের গেটটা ওখানে জল বাঁধে, তা ওখানে আর কি মাটি দেওয়া হচ্ছে, তো ওই ওই মাটিগুলো আর কি ধুলা হয়ে গেছে একদম। এ বৃষ্টি নাই, প্রতিদিনে জল ছিটে দেই তবু আর কি ধুলা। তা ওই সামনের গেটের ধুলাগুলো সবগুলো আর কি উঠানে আসে। তা দেখো এখন কিন্তু উঠানে আবার কিন্তু কোনো পাতা টাতা পড়ে না, কিন্তু খালি উঠানে ইয়ে দেখবে ধুলা দেখবে। তা উঠানটা ঝাড়ু দেবো, ঝাড়ু দিয়ে তারপর আর কি যাবো কত কি বাসন মাজতে। আজকে আর কোনো লেপা পোছা করবো না, মনটা একদমই খারাপ, তার জন্য আর বেশি বাড়িঘর লেপা পোছা করবো না আজকে। ঘর কোনো আর ইয়ে করবো, উঠান ঝাড়ু দিয়ে কালকে কিন্তু মোছাগুছো করছিলাম। তা কালকে তো আপনাদের সামনে আর শেয়ার করা হয়নি, কালকে কোনো ব্লগ দেওয়াই হয়নি, খালি একটা শর্ট ছাড়ছিলাম। তারপর আর কি লেপাপোছা করছি, কিন্তু বাড়ির কাজ কিচ্ছু আর কি শেয়ার করাই হয়নি। তারপরে কালকেও একদম মনটা খারাপ ছিল, খুবই খারাপ ছিল। তারপর উঠান ঝাড়ু দিলাম, দিয়ে তারপর আর কি এখনও হয়নি, ওদিক দিয়ে ঝাড়ু দিয়ে তারপর আর কি এদিকে ঝাড়ু দিতে আসলাম। তা আমার উঠানটা কীরকম কত চতুর্পাশে এক সমান না, কিন্তু এই পাশে লম্বা এই পাশে লম্বা আর কি চতুর্পাকে আর কি ঘুরে ঘুরে ঝাড়ু দেওয়া হয়। আর এখানে যে একটা দেখতেছ আলমারির মতো লম্বা, এটা কিন্তু আমাদের না, ইয়েদের পাশে বাড়ি, যে পাশে বাড়িতে কাজ হচ্ছে ওদের আর কি আলমারি একটা এখানে রাখছে। আর ওই যে টিনের বেড়াটা যে দেখা যাচ্ছে ওটা না পুরাটা একদম হেলে গেছিলো, খুঁটি টুটি সব ভেঙেছিলো। তারপর ওটা আর কি আমার বাবা ছিল, আমার বাবার দ্বারা আর কি ওই বেড়াটা আমি ঠিক করে নিয়েছি। নেওয়ার পর দেখো কত সুন্দর হয়েছে বেড়াটা। এখন কিন্তু উঠানটা অল্প আর কি আমাদের বড় বড় দেখা যাচ্ছে।
এই মাত্র উঠান ঝাড়ু দেওয়া হলো। তারপর দেখো বন্ধুরা, আমি আসলাম বাসন মাজতে পিছনে। তো এখানেই তো বাসন মাজি রোজেই তো ভিডিওতে আপনাদের সামনে শেয়ার করি। তারপরে বাসন মেজে তারপরে আর কি বাসনগুলো মেজে নিলাম, অল্প একটু আর কি বাসন। তারপরে এই দেখো বাসন মাজা হয়ে গেলো। আমার ছোটো তাই মোটর চালু হলো। তারপরে এই দেখো মোটর দিয়ে আর কি বাসন ধুই আমি, কিন্তু কলে অত কাজ করা হয় না, কলে পরে অত যাওয়াই হয় না। কিন্তু মা আর মেয়ে দুইজন তিনটা চারটে থালা বাসন কিন্তু ধুয়ে নিলাম। তা এখানে দেখো একটা কুকুর আছে, আমি যে আইটেগুলো ফেলি ওই কুকুরটা এখানে খেয়ে নেয়। তারপর বন্ধুরা দেখো একদম চান টান করে পুজো করে তারপর আসলাম আমি রান্নাঘরে। এখানে কালকা রাত্রিবেলার বাসি ভাত ছিল, তাই পল্লবী ডিম দিয়ে ভেজে ও খাইয়া নিল। আর আমার জন্য পল্লবী কী করছে কত চা চা করছে বন্ধুরা। তাই একটু আর কি চা ঢেলে নিলাম, নিয়ে তারপরে যে চা নিলাম আর চানাচুর নিলাম বাটিতে করে নিয়ে আর কি চাটা এখন ছেঁকবো। চা আর কি গরম করে নিলাম, আগেই করা ছিল। আর এই পাশে যখন আমি মোবাইলের আর কি ভয়েসটা দিচ্ছি ভিডিওতে, এই যে এই পাশে আমার ছোটো আর কি জোগাড় দিচ্ছে, বাতি দিচ্ছে। তারপরে আর কি চাটা গরম করে নিলাম, নিয়ে এখন ছেঁকবো, ছেঁকে খাওয়া দাওয়া করবো। খাওয়া চা খেয়ে তারপরে আসবো আপনাদের সামনে। তাই চাটা ছাঁকা হলো, কিন্তু দুধ চা করছি, কিন্তু আমার জন্যই করছে ছোটো, আমার এক কাপের মতো আর কি চা করছে। তো ওই চাটা আর কি আমি খেয়ে তারপর আর কি আপনাদের সামনে আসছি। তারপর আর কি দেখো পাশের বাড়ি দিদি বাড়িতেই পূজা, কিন্তু তারপর ওই দিদি আমাকে ডাকলো আজকে মঙ্গলবার, কিন্তু উনি যে বাড়িতে দিদির বাড়িতে মহাদেব আছে, মহাদেবের লিঙ্গ পূজা করে এই দিদি ঠাকুরঘর। তারপরে ওই দিদি আজকে ভোগ দিবে, তার জন্য আর কি আমাকে ডাকছে। তারপর গেলাম ওই দিদির বাড়িতে, যে ওই দিদি পূজা করলো। ওই দেখো ঠাকুরকে ভোগ দিয়েছে, কালকে সোমবার ছিল, ভোগ দেয়নি, ওর জন্য আজকে দিয়েছে। দুধের ভোগ দিয়েছে, মিষ্টান্ন, তারপরে এসে ফলমূল কলা টলা সব কিছু দিয়ে নিয়েছে পূজা। তা আমাকে ডাকছিলো কিছু আর কি জোগাড় করার জন্য, তা আমি তো ওখানে গেছি, তা আমি তো ওখানে যে একটু আর কি শেয়ার করলাম। তারপরে ওই দিদির পূজা হয়ে গেল। তারপর কি করলাম কত বন্ধুরা, আমিও একটু আর কি প্রণাম দিয়ে নিলাম। কিন্তু আমি ওইটা এখানেই পূজা করি, এখানে আসে দুধ টুধ ঢালি, তারপরে এখানে পূজা করি। এই যে দিদিটা, এই দিদিটা এই যে প্রণাম দিচ্ছে। আর এই দেখো দিদিটা ঠাকুরঘরটা যে এত সুন্দর ফুল দিয়ে একদম সাজাইছে। আর আজকে ঠাকুরকেও অনেক ফুল দিয়েছে। দাঁড়াও বন্ধুরা আপনাদেরকে ভালো করে দেখাই। তারপর ওখান থেকে এসে আমি কি করলাম, রান্না বাড়ি করতেছি, রান্না বসিয়ে দিলাম। কিন্তু এতটাই গরম, এখন কিন্তু বাজে তিনটা।
পূজার ওখান থেকে এসে রান্না বসিয়ে দিলাম রান্না করে। তারপরে দেখো রান্না করতেছি, এই পাশে আর কি ভাতটাও হয়ে গেছে। তারপরে ভাতের মাছ ছেঁকে নিলাম। তারপর দেখো কি কি রান্না করছি বন্ধুরা, রান্নাবাড়ি কমপ্লিট। তারপর আর কি আপনাদের সামনে শেয়ার করতেছি। দেখো এইখানে আমের চাটনি করা হচ্ছে আজকে। তো অনেকেই গরম পড়ছে, তো গরমের মধ্যে নাকি টক খাওয়া লাগে। তারপরে কি করলাম, কত ডাঁটার চচ্চড়ি করছি আর করছি পাতলা করে মুসুরির ডাল। তা একদম রান্নাবাড়ি কমপ্লিট করে তারপর আসলাম এই দেখো খেতে।
এই দেখো রান্নাবাড়ি হয়ে গেছে। আর এই পাশে দেখো ভাতও বেড়ে নিলাম।
তারপরে এই পাশে দিলাম পল্লবীকেও খেতে দিলাম, পল্লবীকেও খিদে লাগছে।
পল্লবী আমার কি গরম আজকে, গরম ঠান্ডা
এখন রান্নাবাড়ি করতে করতে চারটা বেজে গেছে। তারপর কি করলাম, পল্লবীকেও খেতে দিলাম, পল্লবী এই যে খাচ্ছে, আর আমারও ভাত এখানে বাড়ানো আছে, কিন্তু বন্ধুরা আমিও খাবো।
আর এই দেখো কি দিয়ে খাওয়া
তারপর আর কি খাওয়া দাওয়া আর কি বসে যাব, তাই একটু আপনাদের সামনে শেয়ার করলাম। তাই দেখো পল্লবী রানী আমার বসে গেছে। আর এই পাশে কিন্তু আমি ফ্যানও সেট করে দিয়েছি ওকে।
আর কি গরম গরম।
কিন্তু খুবই গরম, দেখো আমি গরমে একদম ঘেমে গেছি রান্না করতে করতে।
আরও খাওয়া দাওয়া চালু করতে দেখো গরমে দিয়ে দিলাম মুসুরির ডাল পাতলা করে, তার সাথে এই দেখো আমার গাছের লেবু,
তারপর দেখো খেতে বসলাম বন্ধুরা, দেখো এখানে আমি খাচ্ছি। খাওয়া দাওয়া করে তারপর আর কি আপনাদের সামনে আসবো।
ডাটার চচ্চড়ি।
তা আপনাদেরকে দেখালাম কি কত লেবু আমাদের গাছের লেবু হয়েছে। তাই এখনও খাওয়ার মতো হয় নাই, কিন্তু তবু আর কি চলে। তবু আমি দুইটা আর কি আজকে ছিঁচছি প্রথম, আর আজকে ডাল দিয়ে খেলাম। তা কিন্তু পাতলা করে মুসুর ডাল করছি, কিন্তু খাওয়াটা একদমই ভালো হবে। ডাঁটার চচ্চড়ি মুসুরির ডাল এটা আর কি রান্না করছি আজকে। তারপর রান্নাবাড়ি করে তারপরে খেতে বসলাম, খেয়ে টেয়ে তারপর আর বন্ধুরা তারপর আর কি বাসন টাসন মেজে একটু রেস্ট টেস্ট নিয়ে তারপর আর কি আপনাদের সামনে আসবো। এই দেখো তারপর খাওয়া দাওয়া করে একটু ঘুমে আর কি রাস্তার দিকে যাচ্ছি আমি, তাই একটু আর কি ঘোরাঘুরি করতেছি। আর দেখো কি রোদ, ঘুম গেছিলাম, ঘুম থেকে উঠে আর কি রাস্তায় আর কি ঘোরাঘুরি করছি, কিন্তু তারপর আর কি এসে আর কি চান।
দেখো দুপুরে খাওয়ার পর থেকে আর আপনাদের সামনে আসি নাই, কিন্তু ওই যে পাশের বাড়ি দিদি বাড়িতে পূজা হচ্ছে ওখানে গেছিলাম, ওখান থেকে আসলাম। এসে তারপরে গরম লাগছিলো, সেই চান করলাম, চান টান করে তারপর একদম আপনাদের সামনে আসলাম। এখন তো সন্ধ্যা লাগছে মনে করো। আর রাত্রিবেলার ভিডিওটা একদমই আমার ভালো হয় না, ঘরের লাইট একদমই আমার কিন্তু খারাপ, ভোল্টেজটা কম। তা বন্ধুরা আর বেশি ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ আপনারা সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। Good night.